এই বিল্ডিংটি আউটসাইডে ফিনিশিং ধরছি আমরা। আউটসাইডে ফিনিশিং করার সময় কিছু কিছু গুরুত্বপূর্ণ কাজ থাকে, এগুলো কিন্তু অনেক সময় সবাই খেয়াল করে না। দেখেন এখানে যে জানালাগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যাই হোক একটা জানালা আছে আমাদের, একটা একটা বেলগুনি আছে, আর একটা কিন্তু আমাদের যে ডাইনিংয়ের একটা বড় একটা জানালা আছে। এই জানালাগুলো অনেক সময় দেখা যায় প্লাস্টার করার পরে বা রং করার পর যখন থাই লাগায়, মানে গ্লাস লাগায়, যে জানালার থাইগুলো লাগানো হয়, সেই সময় কিন্তু একটা জিনিস খেয়াল করবেন যে আপনার যে জানালার চারের সাইডে, মানে চার সাইডে না হলেও আপনাকে তিন সাইডে কিন্তু বিট দিয়ে নিতে হবে। মানে আপনার যে মানে বৃষ্টির যে পানিটা হয় বা ঝড়ের যে পানিটা হয়, বাতাসের যে পানিটা অনেক সময় দেখা যাচ্ছে থাইয়ের ফাঁক ফুঁক দিয়ে আমাদের ভিতরে ঢোকে। আর এখানে দেখেন আমাদের জানালার সাইডে হালকা করে বিট দেওয়া আছে। দেখেন এখানে দুই সুতা বা হাফ ইঞ্চি এটা করে বিট, হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন কিনা দেখেন, খেয়াল করেন ভালো করে, এখানে কিন্তু বিট দেওয়া হয়েছে, নিচেও একটা দেওয়া হয়েছে। এখানে যে বিটটা দেওয়ার কারণ যে আমাদের যখন এখানে থাইটা লাগাবে, মানে গ্লাসটা লাগায়, তখন অনেক সময় দেখা যায় একটু ফাঁক ফুঁক থাকে। আর যখন এই শার্টের পানিটা হয়, মানে বৃষ্টি যখন হয়, ঝড় হয়, তখন কিন্তু পানিটা ওয়ালে বেশি গিয়ে লেগে যায়। যেহেতু এখানে কিন্তু আউটসাইডে পাঁচ ইঞ্চি মাত্র কার্নিশ, এখানে যদি দুই ফিট বা আড়াই ফিট কার্নিশ থাকতো তাহলে হয়তো বা কম যেত। এই জন্যে কিন্তু আপনাকে কি করতে হবে, এখানে দেখেন এটা যে ডাইনিংয়ের মানে বড় একটা জানালা, ডাইনিংয়ের বড় জানালা, এর আউটসাইডে কিন্তু আমরা একটা করে বিট দিছি সৌন্দর্য করার দেখার জন্য, মানে সুন্দর হওয়ার জন্য। আর এখানে দেখেন নিচেও কিন্তু একটা বিট আছে, যেখানে থাই লাগাবে, মানে থাইয়ের গ্লাসগুলো লাগবে, সেখানে কিন্তু আমরা বিটগুলো দিছি, অন্য কোনো জায়গায় কিন্তু দেই নাই, আমরা বেলকনিতে কিন্তু দেই নাই, বেলকনিতে থাই লাগবে না। এখানে দেখেন যে আমাদের যে এসএস এর যে বারটা আছে, দেখেন এটা কিন্তু মোটা বার, এই বারটি আমাদের হাফ ইঞ্চি কিন্তু প্লাস্টারের মধ্যে ঢুকে গেছে এবং হাফ ইঞ্চি বের হয়ে আছে। এখানে কিন্তু বিটের প্রয়োজন নাই, শুধু নিচে আমরা বিটটা দিছি। যেহেতু আমাদের বারটা হাফ ইঞ্চি বের হয়ে আছে সেই জন্য আমরা কিন্তু শুধু নিচে বিট দিছি। এই সাইডেও দেখায় আপনাদের, দেখেন বারটা কিন্তু হাফ ইঞ্চি বের হয়ে আছে দেখা যাচ্ছে, আর সেই জন্য আমরা কিন্তু যে এই সাইডে বিটটা দেই নাই, আর শুধু নিচে বিট দিছি। অবশ্যই আপনাদের যে জানালা করবেন বা আপনারা যে এরকম একটা বড় গ্রিল লাগাবেন, সেক্ষেত্রে আপনাদের এখানে অবশ্যই একটা করে বিট দিবেন। এটা কিন্তু আমাদের গ্রিল, দেখেন বেলকনির এটা। আর এখানে কিন্তু কোনো থাই হবে না, এখানে থাই হবে না। তারপরেও দেখেন এখানে বারের একটা যে থিকনেস আছে সেটা কিন্তু আমাদের বের হয়ে আছে। আর বেলকনির কার্নিশ দিয়ে আমরা একটা বিট দিছি, মানে ডিজাইন করছি আর কি। তাহলে অবশ্যই জানালা যখন লাগাবেন তখন আপনারা একটা করে ভিতরে একটু হাফ ইঞ্চি বা এক ইঞ্চি হোক, আপনার দুই ইঞ্চি হোক, একটা করে বিট দিবেন, তাহলে আপনার কাজটা ভালো হবে।